সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, আপনি কি লাউ চাষ করছেন? লাউ গাছ থেকে অতি দ্রুত ফলন পেতে চান? তাহলে এটি গাছে দিতে হবে। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে আমাদের একটি পাত্রে 1 লিটার পরিমাণ পানি নিয়ে নিতে হবে। এবার পানি নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমাদের 1 গ্লাস পরিমাণ গরুর খাঁটি দুধ নিয়ে নিতে হবে। এবার এটি এর মধ্যে দিয়ে দিতে হবে। আর এই দুধে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা গাছের ক্যালসিয়ামের অভাব পূরণ করে থাকে। এবার এর মধ্যে আমাদের 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিতে হবে। আর হলুদের গুঁড়ায় থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী, যা গাছের ক্ষতিকারক ব্যাকটেরিয়ার হাত থেকে রক্ষা করে থাকে। এবার এর মধ্যে আমাদের 2 চামচ পরিমাণ চায়ের লিকার দিয়ে দিতে হবে। এটি আমরা শুকিয়ে নিয়েছি রোদে। এবার এটিকে এর মধ্যে গুলিয়ে দিতে হবে। আর চায়ের লিকারে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, যা গাছের বৃদ্ধিতে এবং গাছের পাতা সবুজ করতে সহায়তা করে। এবার এটি গুলিয়ে প্রত্যেকটি গাছের গোড়ায় বা স্প্রেয়ারের মাধ্যমে প্রত্যেকটি গাছে স্প্রে করে দিতে হবে। এতে করে কি হবে, গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে এবং গাছ থেকে প্রচুর ফলন পাওয়া যাবে। ধন্যবাদ সবাই।